হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আজ আরেকটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হলাম। বিষয়টা হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফল ফের প্রকাশের দাবি। চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশের তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম প্রকাশিত ফলাফল বাতিলের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশীবৃন্দ। তারা প্রতিবন্ধীদের কোটাসহ সকল শূন্যপদ পূরণসহ পুনরায় ফলাফল প্রকাশের আহ্বান জানিয়েছেন। আজ সোমবার বিশে জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আবু জাফর মোহাম্মদ সালেহ বলেন, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশ বিজ্ঞপ্তি তিনটি ধাপে দেওয়া হয়েছিল, যার প্রত্যেকটি সার্কুলার নাম্বার ভিন্ন ও বিজ্ঞপ্তি প্রকাশের তারিখও ভিন্ন। প্রথম ও দ্বিতীয় ধাপের চূড়ান্ত নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ হয়েছে, কিন্তু তৃতীয় ধাপের জুলাই অভ্যন্তরে যে প্রধান এজেন্ডা ফ্যাসিস্ট রিজমের তৈরিকৃত দেশের সকল সরকারি চাকরিতে সকল বৈষম্য দূর করার লক্ষ্যে হাইকোর্টের নির্দেশনাগুলোকে জনপ্রশাসন কর্তৃক জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ না করে প্রাইমারি তৃতীয় ধাপ দুই হাজার তেইশ ঢাকা চট্টগ্রাম বিভাগে ফলাফল প্রকাশ করায় আমরা একশো উনপঞ্চাশ জন মহামান্য আদালতের দ্বারস্থ হয়েছি। তিনি আরও বলেন, মহামান্য আদালত এ বিষয়ে চারটি শুনানি সম্পন্ন করেছেন। আমরা হাইকোর্টের আদেশ অনুসারে জনপ্রশাসন কর্তৃক সর্বশেষ প্রজ্ঞাপন ফলো করে নতুনভাবে তিরানব্বই শতাংশ মেধা ও সাত শতাংশ কোটা অনুসরণ করে রেজাল্ট পুনরায় প্রকাশের আবেদন জানিয়েছি। আমরা বিশ্বাস করি মহামান্য আদালত নিজের দেওয়া রায়েরই এই মামলার মাধ্যমে বাস্তবায়ন করে এটি আদর্শ নমুনা স্থাপন করবেন, যাতে উনচল্লিশ হাজার ভুক্তভোগী পরিবার ও পরীক্ষার্থী, যাদের ভিতরে নারী, প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, মুক্তিযোদ্ধাদের সন্তান এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর অধিকার রক্ষিত হবে। চলতি বছর উনত্রিশে মার্চ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশের তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এছাড়া নয় মে থেকে বারোই জুন ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হয়। সর্বশেষ ছয় মাস পর গত একত্রিশে অক্টোবর চূড়ান্ত ফল প্রকাশ করা হয়। এরপর থেকে ওই ফলাফল বাতিল করে প্রতিবন্ধী সহ অন্যান্যদের জন্য সাত শতাংশ কোটা বহাল রেখে পুনরায় মূল্যায়নের মাধ্যমে নতুন করে ফলাফল প্রকাশের দাবিতে বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশীবৃন্দের ব্যানারে আন্দোলন চলছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন।